হোটেল বয়ের চাকরি ছেড়ে কন্টেন্ট বানিয়ে মাসে প্রায় পনেরো লাখ টাকা আয় করছেন বিল্লাল। ইচ্ছাশক্তি থাকলে স্বপ্নকে যে বাস্তবে রূপ দেওয়া যায় তারই উদাহরণ তিনি।
প্রেমে পড়ে স্থবির হয়ে যাওয়া বিল্লাল এখন জনপ্রিয় content creator thoughts of Billal.
এবং এই ভুল মানুষের কারণে আমি আমার স্বপ্নের পথ থেকে ছিটকে যাই। কিন্তু ছিটকে যাওয়ার পরে যে আমি সফলতার পথটা খুঁজতে আমি খুব বেশি সময় নেইনি।
দৃষ্টিনন্দন ভিডিওগ্রাফির সাথে কাব্যগুণ আর দর্শন মেশানো বক্তব্য দিয়ে ফেসবুকের জন্য কন্টেন্ট বানান। কোটি কোটি দর্শক বুধ হয়ে থাকে তার এসব ভিডিওতে।
কোটি কোটি না আরো বেশি দেখে। এই সারা বাংলাদেশ যত লোক আছে, বাংলাদেশ আর বিদেশে পর্যন্ত লোকে লক্ষ লক্ষ লোকে দেখে।
কোটি কোটি ভিউয়ের সাথে আয় করেন কারি কারি ডলার।
লাস্ট তিন মাসে আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা।
বর্তমানের কাজের সঙ্গী ক্যামেরাম্যানকেই বেতন দেন মাসে লাখ টাকা।
ভাইয়ের সাথে আমি দেড় বছর কাজ করছি, সিঙ্গেল ওয়ান টাকাও নেই নাই।
শুরুতে কফি তৈরির রেসিপি দিয়ে কন্টেন্ট বানাতে থাকেন, আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে। একসময় চাকরি ছেড়ে কন্টেন্ট নিয়েই ব্যস্ত হতে চান। শুভাকাঙ্ক্ষীদের বাধার মুখে বারবার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয় তার। ইতোমধ্যে বাবা মারা গেছেন, মায়ের সংসারে এখনো ভালো ঘর করা হয়নি। তবে এরই মধ্যে বড় কোনো শিল্প কারখানা করে আরও বড় পথের দিকে হাঁটতে চান কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল হোসেন।
আমার ভিতরে স্বপ্ন জাগতো যে আমি যদি সিআইপি হইতে পারতাম, আমার যদি গার্মেন্টস ফ্যাক্টরি হইতো, বা আমার আন্ডারে যদি অনেক মানুষ কাজ করতে পারতো। প্রতিবেশীরা মন থেকে চায় না তুমি সফল হও, দুঃখ কষ্টে গড়া জীবন অন্ধ।